নমস্কার, এখন আমি আপনাদের সামনে একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম খেলার ময়দানে, কলমে কাজল মণ্ডল মহাশয়। ক্রিকেট খেলায় হাত না মেলায় ময়দানে দুই পক্ষ, দগদগে ঘা বক্ষে চাপা হারিয়ে গেছে সখ্য। অপারেশন সিঁদুর যায় না থামিয়ে করিল যে স্কোর রচনা, পঞ্জে অসুর বধ না করিলে ঘোচে না মনের বেদনা। ভারত ব্যাটিংয়ে সিদ্ধ হস্ত, শুরুতে হারায় ছন্দ, চারিদিকে তাই গেল গেল রব, হৃদে ভেসে আসে ছন্দ। তিলক ভর্মা মাঠে নামিতেই যেন সে দক্ষ প্রহরী, প্রতি বলে বলে চালিয়ে খেলে রানেতে বন্যা লহরী। দারুণ দ্যুতিতে ঊর্ধ্বগতি হৃদি প্রাণ হরা দৃশ্য, অসুর বধের সব আয়োজন দেখিল সারা বিশ্ব। লড়ল ভারত বীর বিক্রমে রণাঙ্গদেহী সাজে, বাজে গুণজন সুখ সঙ্গীত সবার বুকের মাঝে। এশিয়া কাপের ফাইনাল ম্যাচ জয়ের দামামা বাজিয়ে, মাতৃপুজোয় দিয়েছি বলি অসুরটাকে সাজিয়ে। নমস্কার।